ননাসের বাসায় দ্বিতীয় কালকের জার্নির কারণে আজকে সকালের ঘুমটা অনেক দেরিতেই ভাঙ। আর এখানে সে রান্না করছে গ্রামীণ হাঁস, আচ্ছা হাঁসের মাংস রান্না করেছে, অনেক পদের ভর্তা, মাছ। আমরা আজকে বলেছি পোলাও, রোস্ট, গরুর গোস্ত এগুলো খাবো, কারণ আমরা জার্নি করে এসে কালকেও খেয়েছি খাবারগুলো, আজকে আর ভালো লাগলো। তাই আজকে ও রুই মাছ রান্না করেছে, সিমের বিচি বেগুন দিয়ে শুটকি রান্না করলো, লাউ দিয়ে বেগুন আলু সিমের ভর্তা আর টমেটো ভর্তা আর স্পেশাল হাঁস।
ডিম তা তা
এখন আমরা সবাই মিলে একসাথে খেতে বসে পড়বো। আজকে আমাদের প্ল্যান হচ্ছে বাচ্চাদের নিয়ে আমরা বাহিরে কিছু খাওয়া দাওয়া করতে যাব, স্ট্রিট ফুড।
বিকেলের
তো এখানে নাকি তাদের ভাইরাল পেঁয়াজু খুবই মজা। আমরা এখানে তিনটা পেঁয়াজু, হালিম, এখানে অনেক পদের হালিম ছিল, চিকেন হালিম, বিফ হালিম, বটের হালিম। তো আমরা বটের হালিমটা নিয়েছি তিনটা, আর কিন্তু হাইপ অনুযায়ী খাবারগুলো এত টেস্ট না, চলে মোটামুটি।
সাথে চিকেন হালিম, বিফ হালিমও নিয়েছি।
তো আমরা এখানে গরম গরম শীতের মধ্যে হালিম খেয়ে নিব। আর তাদের বানানো পেঁয়াজু বানানোর স্টাইলটা খুবই সুন্দর। আর এই যে গরম হালিম ধোয়া উঠা, দেখতে যতটা লোভনীয়, খেতে আমার কাছে একদমই ভালো লাগে না। আর তাদের দেওয়ার স্টাইলটা হচ্ছে তারা তেলের বাটিতে করে দেয়, এর জন্য হালিম বেশ কিছুক্ষণ গরম থাকে, গরমের জন্য জিভাটা একদম পুড়ে যায়।
যায় মানে
আমার কাছে, আমার পার্সোনালি একদম ভালো লাগেনি। চট্টগ্রামের আটিলারি বাচ্চাদের প্লে জোন আছে, রেস্টুরেন্ট আছে, অনেক সুন্দর।
সেখানে তারপর হ্যাঁ, কিন্তু আটিলারি রোডে যে রেস্টুরেন্টটা
তাই এখানে আমাদের উচিত ছিল সেখানে গিয়ে খাবার খাওয়া। আমরা এখানে খেয়ে খুবই ভুল করলাম।
এখানে খুশি
এখানে এসে বাচ্চারা তো খুব খুশি, তারা এখানে অনেক ধরনের অ্যাক্টিভিটি ছিল।
ছিল,
এখানে বাচ্চাদের জন্য দোলনা, স্লিপার, ট্রেন।
ঘোড়াগুলো
আর আয়েশা তো খুব মজা করছে, একে একা দোলনাও খেয়েছে, আর আমরাও বড়রা খুব মজা করলাম।
সেখানে সে খুব হ্যাপি ছিল। এই যে এটা হচ্ছে ট্রেন,
এখানে পার পার্সন ঢুকতে 100 টাকা করে নেয়।
হ্যাঁ, এই জায়গাটা খুবই সুন্দর,
আমি আয়েশার সাথে একটা রিল বানিয়ে নিলাম। মানে বিকেলে বাচ্চাদের নিয়ে এখানে ভালো একটা সময় কাটানো।
যাবে
এরকম জায়গায় জায়গায় যদি প্লে জোন বাচ্চাদের জন্য তৈরি করা হয়, বাচ্চারা একটু ফোন থেকে মানে মোবাইল থেকে একটু দূরে সরতে পারে।
তাহলে আজকে
যুগটাই সব বাচ্চারা মোবাইলে একদম আসক্ত।
আর ওখানে অনেক চাউমিন আমরা
ধরনের থিমও ছিল, ছবি তোলার অর্ডার দিয়েছিলাম দুইটা, আর ফ্রেঞ্চ ফ্রাই ছিল বাচ্চাদের জন্য। চাউমিনটা খুবই মজা, সবাই মিলে আমরা ভাগাভাগি করে রাত হয়ে যাচ্ছিল, আর রাত হচ্ছিল পড়তেছে।
ছিল খেয়ে ঠান্ডা
তারপর আমরা রিক্সা করে রওনা দিয়ে দিলাম আটিলারি রোড হয়ে। রোডটা খুবই সুন্দর।